আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামায় ক্রামের সাথে আপনাদের যে মতনত্ব আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ নীল না থাকলে সাময়িক মিল থাকে না বিল বিশদ আপনাদের চরম দুস্থ ছিল এক বিশদ আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোন এই ফয়েল্ড মানি লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না একজন আর আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকানি ওলামাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য